আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মোন্থা গতিপথ পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু উপকূলে। আগামী 25 থেকে 26শে অক্টোবর সৃষ্টি হতে পারে এই ঝড়। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 18ই অক্টোবর শনিবার এবং আগামীকাল 19শে অক্টোবর রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র আকার ভ্যাবসা গরম পড়তে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 18ই অক্টোবর শনিবার সকালের দিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, তারপর নোয়াখালী, ফরিদগঞ্জ এইসব জেলার দুই এক স্থানেও খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তবে বরিশাল, তারপর রয়েছে খুলনা বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, কাপাসিয়া, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার আকাশে কিছুটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে, তবে তীব্র আকাশে ঘন কুয়াশা দেখা মিলবে ডিসেম্বর মাসে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তবে বৃষ্টিপাত শুধু চট্টগ্রাম বিভাগেই হতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, জামশেদপুর, ধানবাদ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। এছাড়া বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই। তবে আগামী 23 বা 25 তারিখ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা 27 তারিখের মধ্যে গভীর নিম্নচাপ, এরপরে ধাপে ধাপে এটা ঘূর্ণিঝড় রূপান্তরিত হতে পারে। এরপরে এটি ভারতের তামিলনাড়ু থেকে বিশাখাপট্টনমে যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা চলে আসলাম 18ই অক্টোবর দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, রংপুর, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশে কিছুটা মেঘের আনাগোনা তৈরি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, ভোলা, তারপর হচ্ছে মতিরহাট এইসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তারপর আমরা সন্ধ্যা 6টার পরের থেকে দেখতে পাচ্ছি যে খেপুপাড়া, তারপর রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এইসব জেলার দুই এক স্থানে কি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার হয়ে গেছে। তারপর 19 অক্টোবর রবিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ফরিদগঞ্জ, কুমিল্লা এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 19 অক্টোবর রবিবার সকালের দিকে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, বাগেরহাট, লালমোহন এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বেলা 11টার দিকে 19 অক্টোবর রবিবার। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। তারপর 20 অক্টোবর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এইসব জেলার দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে 20 অক্টোবর শনিবার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এরপর এটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তারপর দুপুর 12টার দিকে দেশের 8 বিভাগের 64 জেলাতে রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই রোদ বিকেল পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপর 22 তারিখ পর্যন্ত এরকমই থাকতে পারে। তারপর 23 তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে চলবে, তবে সেটা ভ্যাবসা গরমের তীব্রতা বাড়বে আগামী 23 তারিখ থেকে। তারপর 24 তারিখ থেকে আবারও কিছুটা বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল এইসব বিভাগে দুই এক স্থানে। এরপর 26শে অক্টোবর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে ধাপে ধাপে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে এবং সেটা ভারতের বিশাখাপট্টনম থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। এর ফলে মাসের শেষ দিকে অর্থাৎ অক্টোবর মাসের শেষ সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেটা আপনাদেরকে 20 তারিখের পরে একেবারেই পূর্বাভাসটি দেওয়ার চেষ্টা করব। আপাতত আপনারা জেনে রাখুন যে অক্টোবর মাসের শেষ সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী আর রাঙ্গামাটি, তারপর হচ্ছে বান্দরবান এইসব জেলা দুই এক স্থানে প্রায় 14 থেকে 15 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার ফলে ভারতের বিহার রাজ্য এবং রংপুর, রাজশাহী বিভাগে মাসের শেষ দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।